বাবা, তুমি মহালয়া চালালে?
হ্যাঁ রে,
বাবা, তোমার মহালয়া শুনতে খুব ভাল লাগে না?
হ্যাঁ রে, খুব।
বাবা, তুমি তো প্রায় মহালয়া শোনো না।
হ্যাঁ ঠিক। আসলে এই সময়টা বুঝলি, মানে এই পুজো আসার সময়টা মনটা না কেমন যেন করতে থাকে এই মহালয়া শুনবার জন্য।
আচ্ছা বাবা, তুমি ছোটবেলায় পুজোতে খুব মজা করতে না?
ওফ, আর বলিস না, সে মজা এখানে আর হয় কই।
আচ্ছা বাবা, তুমি কলকাতার পুজোতে তুমি কি কি করতে একটু বলো না।
আমাদের বাড়ির সামনে একটা পুজো হতো বুঝলি, আর সকালে ঢাকের আওয়াজে আমার ঘুম ভাঙত। সে একটা আলাদাই অনুভূতি।
আচ্ছা বাবা, যেগুলো তুমি ছোটবেলায় পুজোতে করতে ওগুলো তো এখনো করো, শুধু ঢাকের আওয়াজে ঘুমটা ভাঙে না। বাবা, তুমি যে বলেছিলে কলকাতার পুজোর কথা বলবে।
আচ্ছা, যেতে যেতে বলবো, আমাদের পুজো বাড়ি যেতে দেরি হয়ে যাচ্ছে রে, তাড়াতাড়ি রেডি হয়ে নে।
ঠিক আছে বাবা, তুমি ততক্ষণ রেডি হও, আমিও রেডি হয়ে যাচ্ছি এখনই। বাবা, তুমি যে বলেছিলে কলকাতার পুজোর কথা বলবে।
দাঁড়া, তোকে একটা ভিডিও দেখাই, ইউটিউবে আছে। এই দেখ, ওই বড় সাজানো ঘরগুলো দেখছিস? ওগুলোকে প্যান্ডেল বলে। ভেতরে ঢুকলেই মা Durga, কখনো হাসছেন, কখনো শান্ত হয়ে তাকিয়ে আছেন। আর জানিস পুজোতে সবচেয়ে মজার ব্যাপার কি? রাত বাড়বে, পা ব্যথা করবে, কিন্তু মন বলবে আর একটু ঘুরি। <laughs> সেটাই আমাদের Durgapuja রে। একটা শহর যেটা কয়েকদিনের জন্য সবাই বাচ্চা হয়ে যায়। রাত হয়ে এসেছে, কিন্তু শহরটা ঘুমোচ্ছে না। চারিদিকে আলো, হাজার রঙের আলো, মনে হবে যেন কোনো রূপকথার শহর। রাস্তায় এত মানুষ, কিন্তু ভয় নেই। সবাই হাসছে, কথা বলছে, যেন সবাই আমাদের চেনে।
দেখিস মা, এখানে বসে বসে তোকে গল্প করতে করতে মাঝে মাঝে মনে হয় কলকাতার পুজোটা যেন কোনো জায়গা না, একটা অনুভূতি। পুজোর সময় সকালে ঘুম ভাঙত অন্যরকম গন্ধে, বুঝলি? নতুন জামা, ধূপ আর রাস্তার ধুলো অবধি মিলে মিশে একটা আলাদা গন্ধ তৈরি করত। চায়ের কাপে চুমুক দিতে দিতে পাড়ার আড্ডা, আর সেই চিরন্তন প্রশ্ন, আজ কোন প্যান্ডেল আগে যাবি? সন্ধ্যাবেলা মা বাবা বা বন্ধুদের সাথে ওই প্যান্ডেল আর ঠাকুর দেখতে বেরোতাম, বুঝলি? হাত ধরে ভিড় ঠেলে হাঁটা। আমি বারবার বাবাকে বলতাম, বাবা ওই আলোটা দেখো, এই গানটা শোনো। ও গান বলতে মনে পড়লো জানিস, আমাদের পুজোর সময় বিভিন্ন শিল্পীদের পুজো স্পেশাল গান বেরোতো, শুধুমাত্র পুজোতেই রিলিজ করতো গানগুলো। <laughs> আলাদাই ব্যাপার ছিল, বুঝলি? আর প্যান্ডেল মানে তো শুধু যে ঠাকুর দেখা তা তো না, ওটা ছিল মানুষও দেখা, হাসি, ঠেলা, হারিয়ে যাওয়া, আবার খুঁজে পাওয়া। <laughs> আবার মাঝখানে একটু দাঁড়িয়ে ফুচকা খাওয়া, রোল খাওয়া, চাউমিন খাওয়া, চপ খাওয়া। <laughs> কারণ পুজোতে তাড়া নেই। এখন তুই এত দূরে, আর ওই যে শহরটায় পুজো হচ্ছে যাচ্ছে, তুই এসব কিছু বুঝতেও পারছিস না রে। ওই যে কলকাতার পুজোর যে একটা আবেগ না, ওটা বুঝতে গেলে ওখানে থাকতে হবে, পুজো দেখতে হবে, প্যান্ডেল, ঠাকুর, মানুষজন, ওদের অভিজ্ঞতা করতে হবে, পুজোর খাবার খেতে হবে, পুজোর গান শুনতে হবে। না হলে পুজোর সেই আবেগ পাবি না রে মা। তবে হ্যাঁ, কথা দিচ্ছি তোকে কলকাতার পুজো একবার না একবার আমি তো দেখাবই। <laughs> আশা করি তোর ভালো লাগবে, বুঝলি? আচ্ছা, তোর এখানকার পুজো কেমন লাগে?
আমার এখানকার Durgapuja খুব ভাল লাগে গো।
আচ্ছা, তোর কি ভালো লাগে শুনি?
কেন? এই যে আমরা Durga পুজোতে যাচ্ছি, we don't have to worry about any study or any house rules. ফ্রেন্ডসের সাথে খেলছি, দৌড়ে বেড়াচ্ছি। জানো বাবা, আমরা তো মাঝে মাঝে তোমাদের বড়দের মতন নিজেরা কফি বানিয়েও খাই। <laughs> আচ্ছা বাবা, যেগুলো তুমি ছোটবেলায় পুজোতে করতে ওগুলো তো এখনো করো, বলো?
হ্যাঁ, করছি। পার্থক্যটা এই যে আগে শুধু পুজোর সময় করতাম, এখন সারা বছরই করছি। আর সেই জন্যই হয়তো ওই আনন্দটার অনুভূতিগুলো ফ্যাকাশে হয়ে গেছে রে।
বাবা বাবা, ওগুলো কি ফুল গো? এগুলো কি ফুল বাবা? আগে তো কোনোদিনও দেখিনি।
বাংলায় এগুলোকে কাশফুল বলে রে।
কি সুন্দর ফুলগুলো,
এই পুজো শুরুর আগে আগেই ফুলগুলো হতে দেখা যায়।
কিন্তু কোনো গন্ধ নেই কেন?
কাশফুলের কোনো গন্ধ হয় না রে।
আচ্ছা চলো, আমাদের পুজোতে দেরি হয়ে যাচ্ছে যেতে, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল, তাড়াতাড়ি চল।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, এই আনন্দ যোগে সবার সুর আমন্ত্রণ। মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ শুনিয়া আলোর পাগল মোহিন সুরের নীড়া, আজ শরতের আকাশ বীণা গানের মালা বিলায় তোমায় হারা জীবন মম তোমারি আলোয় নিরূপম। ভোরের পাখি উঠে গাহে তোমারি বন্দা মাতলো যে ভুবন বাজলো তোমার আলোয়।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়াবস্থায়িনী অনির্বচনীয়া অপার মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী Durga, তিনি দাক্ষায়ণী সতী দেবী Durga নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বর্ণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা Durga, তোমার আবির্ভাবে ধারণী হোক প্রাণময়ী, জাগো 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 মা।
তুমি জাগো, জাগো Durga, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরায় অতুলা, প্রণমী বরদা অজরায় অতুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো Durga, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
ও দেব্যৈ মহাদেব্যৈ শিবাयै সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै নিয়তা প্রণতাস্মতাं রৌদ্রাयै নমো নিত্যাयै গৌর্यै ধাত্র্यै নমো নমঃ। জস্নাयै চন্দ্ররূপিণ্यै সুখাयै সততং নমঃ। কল্যাণ্यै প্রণতা বৃদ্ধ্যৈ সিদ্ধ্যৈ কুর্মো নমো নমঃ। নৈঋত্यै ভূমৃতাং লক্ষ্ম্यै সর্বাণ্यै তে নমো নমঃ। দুর্গাयै দুর্গপারাयै সারাयै সর্বকারিণ্यै খ্যাত্যৈ তথৈব কৃষ্ণাयै ধূম্রাयै সততং নমঃ। অতিসৌম্যাতিরৌদ্রাयै নতাস্তস্यै নমো নমঃ। নমো জগৎপ্রতিষ্ঠাयै দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু এতমিত্যভিধীয়তে নমস্তস্যৈ নমস্তস্যৈ।
শুভ্র শঙ্খ রবে সারা নিখিল ধ্বনিত, আকাশ তলে অনিলে জলে দিকে দিগঞ্চলে সকল লোকে।
তারপর আমেরিকার বাড়ির পুজো কেমন লাগলো বল?
কি ভালো লাগলো গো।
বাড়ির পুজোর আনন্দটাই আলাদা বুঝলি, সেটা কলকাতায় হোক আর আমেরিকায়। তারপর পুজো বাড়ির কোন মুমেন্টটা তোর সব থেকে স্পেশাল লাগলো বল?
ঠাকুরের পুজো, কি সুন্দর গন্ধ। আচ্ছা বাবা, ওটা কিসের গন্ধ ছিল বলো তো?
ওটা ধূপ ধুনোর গন্ধ। আচ্ছা তুই দেখেছিলি একটা বড় বাটির মতো জিনিস ছিল যেটা দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল? আরে ঠাকুরমশাই পুজো করার সময় হাতে করে ঘোরাচ্ছিলেন যেটা,
হ্যাঁ হ্যাঁ।
ওটা ধনুচি বলে। ওর মধ্যে ধুনো দেওয়া হয়, তারই ওই ধোঁয়ার গন্ধ, বুঝলি?
ও হ্যাঁ গো, ওই গন্ধটা কি সুন্দর। তারপর তো আমার সব বন্ধুরা এসেছিল, ওদের সাথে কত খেললাম।
ফটো তুলিসনি?
ফটো তোলার কথা তো মাথাতেই আসেনি। ফটো তো তোমরা সবাই বড়রা তুলছিলে।
খাবার খেয়েছিস ঠিক করে?
হ্যাঁ হ্যাঁ।
খিচুড়িটা কি সুন্দর ছিল না?
খিচুড়ি তো খাইনি,
সে কি রে, তাহলে খেলি কি? মা যায়নি, তোর বাঁদরামিও শুরু। হ্যাঁ,
আমি কয়েকটা বেগুনি খেয়েছি।
সে কি রে, শুধু কয়েকটা তেলে ভাজা খেলি? পেটের কি বারোটা বাজাবি নাকি? তা আমি যখন খাচ্ছিলাম তখন তোকে কত করে বললাম আমার সাথে একটু খিচুড়ি খা, তাও তো খেলি না। তোর মাকে গিয়ে সব বলবো, দাঁড়া, কাল আর তোকে নিয়ে আসবো না।
কিন্তু বাবা, আমি তো মজা করেছি।
আরে কিসের মজা? পুজোর সময় খাওয়া দাওয়া না করে মজা হয়? হ্যাঁ, পেটে খিদে থাকলে মজাটা করবি বা কি করে?
তুমি বকছো কেন?
তো বকবো না? আমি ওখানে একটু কাজে বিজি ছিলাম আর তুইও সেই ফাঁকে খাওয়া দাওয়াই করলি না। হ্যাঁ
তুমি ওখানে কাজ করছিলে, আনন্দ করনি?
হ্যাঁ, ইয়ে মানে হ্যাঁ, আমি তো মজা করছিলাম। হ্যাঁ মজা করছিলাম তো। আরে কাজের মধ্যেই তো মজা আছে।
তুমি ছোটবেলায় কাজ করতে করতেই মজা করতে?
না
বাবা, তুমি ছোটবেলায় খেলতে খেলতে খাওয়া ভুলে যেতে?
না, ইয়ে মানে হ্যাঁ, ওই মাঝে মাঝে।
মানে ও তুমিও ভুলে যেতে খাবার খেতে?
শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কাল দিলেন সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র কৃষ্ণচন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য,
কিরে, তাড়াতাড়ি বাড়িতে আয়, খাবি না তুই? আয় রে।
বাবা,
বিশ্বকর্মা অভেদ কর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার, সকল
ও বাবা, বাবা, ও বাবা, কি ভাবছো?
হ্যাঁ
দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে
হ্যাঁ, বল, কি বলছিস বল।
তুমি তো বলো তখন কাজ করতে হয়, ওটা মন দিয়ে করতে হয়।
অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন।
তাই তো তখন আমি বন্ধুদের সাথে খেলি, আমি সব ভুলে খেলি।
রণদুন্ধুবিধ্বনিতে বিশ্ব সংসার নিনাদিত হতে লাগলো। যাত্রার পূর্বে সুরনরলোকবাসী
মহা পাকা রে তুই।
বাবা বাবা দেখো আবার কাশফুলগুলো।
সকলেই দশপ্রহরণ ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন
বাবা, তুমি কোনো গন্ধ পাচ্ছ?
গন্ধ কই না তো।
অভিবন্দনা।
সে কি গো, আমি তো পাচ্ছি।
কিরকম গন্ধ পাচ্ছিস বলতো?
এখন যে পুজো বাড়িতে গিয়েছিলাম সেখানে যে গন্ধটা পাচ্ছিলাম সেটা।